আমি এখন মাননীয় সদস্য জেনাব মোহাম্মদ আজিজুল ইসলাম যশোর ছয় কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় সাত মিনিট বিসমিল্লাহ রহমান রহিম মাননীয় স্পিকার দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশনে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি মাননীয় স্পিকার বক্তব্য শুরুতে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যার জন্ম না হলে বাংলা যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না যার জন্ম না হলে আমরা এই মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের প্রতিটি শহীদ এবং সম্ভ্রম হারানো মা বন্দিরকে স্মরণ করছি জেলখানার প্রকোষ্ঠে শাহাদাত বরণকারী জাতীয় চার নেতাকেও এক বুক যন্ত্রণার সীমাহীন আক্ষেপ নিয়ে স্মরণ করছি উনিশশো সালে পনেরোই আগস্ট কালো রাতে জাতির পিতার পরিবারের প্রতিটি শহীদদেরকে মাননীয় স্পিকার বক্তব্যের শুরুতে আমি মানবতার মা জয়ী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সাধুবাদ জানাতে চাই কারণ চলমান বৈদেশিক অর্থনৈতিক মন্দার মাঝেও মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনিকে সাহায্য সহযোগিতা করেছেন বিশ্বের বড় বড় পরাশক্ত রক্তচক্ষু উপেক্ষা করে তিনি ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন মাননীয় স্পিকার দ্বাদশ জাতীয় সংসদের নবীনতম একজন সংসদ সদস্য হিসাবে আমি সবসময় চাইব ঘাটতি বাজেটের ট্রেড থেকে বের হয়ে আরও শক্তিশালী বাজেটের এই জন্য আমাদের অর্থনীতিকে আরও শক্তিশালী হিসাবে গড়ে তুলতে হবে সেই জন্য প্রথমে আমাদের অর্থনীতি দুর্বল হবার পেছনের কারণগুলো খুঁজে বের করতে হবে আমি ওই মহান জাতীয় সংসদে বুকে হাত রেখে বলছি সরকার যদি টাকা পাচার হন্ডি অনলাইন ব্যাটিং সাইট বন্ধ করে দিতে পারে ছয় মাস নয় তিন মাসের মধ্যেই দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে পূর্বের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হবে মাননীয় স্পিকার আপনি জানেন পৃথিবীতে অর্থনৈতিক দুর্বলতার চেয়ে বড় কোনো দুর্বলতা নেই মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিকতায় দু হাজার উনিশ সালে ক্যাসিনো বন্ধ হয়ে গেলেও দেশ এখন নতুন পদ্ধতিতে জোয়া শুরু হয়েছে আমি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছি যে এভাবে নামে বেনামে দেশে এখন বেশ কিছু অনলাইন ব্যাটিং সাইটের অবৈধ কার্যক্রম চলমান আছে এই ব্যাটিং সাইটগুলোতে প্রতিদিন নিম্ন আয়ের মানুষেরাও তাদের রক্ত ঘামের বিনিময়ে উপার্জিত অর্থ খোয়াচ্ছে দেশের হাজার কোটি টাকা অবৈধভাবে পাচার হয়ে যাচ্ছে এই অবৈধ ব্যাটিং সাইটগুলোর মাধ্যমে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী অর্থপ্রচার রোধে জিলো টরেন্স ঘোষণা করেছেন সেখানে আইনের ফাঁক গলে হাজার হাজার ডলার পাচার হচ্ছে দেশ থেকে মুখ থুবড়ে পড়ছে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ছে সামাজিক মূল্যবোধ বাড়ছে দৈনন্দিন পারিবারিক সহিংসতা অনেকের সুখের সংসার ভেঙে যাওয়ার এই অনলাইন অনলাইন অনেক পিছনেও আত্মহত্যার সবকিছু আমাদের চোখের সামনেই হচ্ছে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সবাই সবই নীরব দেশ ও জাতির বৃহত্তার স্বার্থে নামকরণের কাজ সাজি করে চলা এই সব অনলাইন ব্যাটিং সাইট বন্ধ করার জন্য কী পদক্ষেপ নেওয়া হবে আমাদের আইসিটি মন্ত্রী এবং ডাক টেলিযোগে টেলিযোগাযোগ মন্ত্রীর কাছে জানতে চাই এবং এ বিষয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি কারণ আমাদের অর্থনীতি দুর্বল হওয়ার পেছনে টাকা পাচার হুন্ডির সাথে যোগ হয়েছে অনলাইন জোয়া দেশ ও জাতির বিরোধতার সাথে এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার এক বিঘাংশ একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় শিক্ষাক্ষেত্রে উন্নতির বিকল্পনায় বাংলাদেশের শিক্ষার মান প্রতিটি শিক্ষার মান আনার জন্য প্রস্তাব করছি জাতীয় মানের সাথে বিভাগীয় জেলা এবং উপজেলার সার্বিক মানের রিপোর্ট যখন আমাদের মাঝে আসবে তখন পিছিয়ে পড়ার কারণগুলো বের করা সহজ হবে মাননীয় স্পিকার আমাদের যশোর এলাকাটিতে বিস্তীর্ণ কৃষি ও আবাদি জমি রয়েছে এখানকার মানুষের বড় একটি অংশ গবাদি পশু পালন করেন তাদের সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে আমাদের কেশবপুরবাসীর পক্ষে আমার কেশবপুরে একটি পশু হাসপাতাল নির্মাণের দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার আমার নির্বাচনী এলাকায় কপতাক্ষ হরিহার বুড়িভাদ্রা ইত্যাদি সহ মোট চোদ্দটি উল্লেখযোগ্য নদ নদী রয়েছে ও খাল রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের গর্ব কপতক্ষ নদ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের এই কপতক্ষ নদ সাবেক সফল শিক্ষামন্ত্রী মরহুম এস কে সাদেক সাহেব আপনার মন্ত্রিসভার জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমাতারা সাদেকের স্বপ্ন ছিল এই কপতক্ষ নদের উপরে সাগর দাড়ি থেকে পাটকেলঘাটা থানার সংযোগে একটি ব্রিজ নির্মাণের এবং আরো স্বপ্ন ছিল মাইকেল মধুসূদন দত্তের নামে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় করার ইসমাতারা সাদেকের স্বপ্ন ছিল আপনার মাধ্যমে ইসমাতারা সাদেকের সেই স্বপ্ন পূরণ করতে চায় সেই সাথে তিরিমোহিনী থেকে দেড়া সংযোগে প্রয়োজনীয় ব্রিজ নির্মাণের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি আমার এলাকায় নদ নদী এবং জলাশয়গুলো নব্রতা বজায় রাখা সুইস গেট ভেড়িবাদ নির্মাণের মাধ্যমে কেশবপুর উপজেলার জনগণকে পানিবন্দি দশা থেকে মুক্তি দিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের আকুল আবেদন জানাচ্ছি আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না বক্তব্যের একদম শেষ দিকে শিক্ষা সর্বোচ্চ বরাদ্দের দাবি জানায় এবং শিক্ষার মান বাড়াতে উপযোগী করতে অনেক কাজ করতে হবে এজন্য সংসদীয় স্থায়ী কমিটির সবাই আমি বেশ কিছু প্রস্তাব উত্থাপন করেছি যশোর কেশবপুরে শিক্ষার মান উন্নয়নে এবং এখানে শিক্ষার হার বাড়াতে বিশেষ বরাদ্দ চাই মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন পূরণে নারী শিক্ষার দিকে আরও বেশি জোর দিতে কেশবপুরে একটি গার্লস স্কুল একটি গার্লস কলেজ সরকারি করে দেওয়ার জন্য প্রস্তাব উত্থাপন করছি বক্তব্যের শেষে আমি এই বাজেট অধিবেশনের সার্বঙ্গীন সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক জয় শেখ হাসিনার ধন্যবাদ মাননীয় সদস্য